মিহা ও তার বাবা মা অটোরিকশায় করে স্টেশন পৌঁছে ট্রেনে উঠে পড়ল। ট্রেনে বসে মিহা খুব খুশি, কারণ এটা তার প্রথম ট্রেন জার্নি। মিহা ট্রেনে বসে বাবাকে গ্রাম সম্পর্কে জিজ্ঞেস করছে।
আচ্ছা আব্বু, আমাদের গ্রামে যেতে আর কতক্ষণ লাগবে?
মামনি, আমাদের গ্রামে যেতে এখনও চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে।
সত্যি আব্বু, এত দেরি? তাহলে আমাদের বসে বসে এত সময় কাটবে কিভাবে?
পাগলি মেয়ে আমার, আমি তোমাকে আমাদের গ্রাম সম্পর্কে বলছি, দেখবে খুব ভালো লাগবে, আর দেখতে দেখতে সময়ও চলে যাবে।
হ্যাঁ আব্বু, তাই বলো। তখন মিহা চুপচাপ গল্প শুনতে লাগল।
শোনো তাহলে মামনি, আমাদের গ্রামটা খুব সুন্দর। সেখানে ভোর হতেই পাখির কলকাকলিতে মুখরিত হয়ে যায় চারিপাশ।
ভোর হতেই গ্রামের লোকজন কাজে লেগে পড়ে। কেউ খেতে কাজ করে, কেউ বা ঠেলায় করে সবজি বিক্রি করে।
আবার কেউ বাজারের দোকানপাটে বসে। তাছাড়া আমাদের হাবু কাকার চায়ের দোকান তো আছেই।
তাছাড়া শীতের সকাল তো আমাদের জন্য খুব আনন্দের ছিল। বাবা মাঠে হাল দিতে চলে যেত, মা নানা রকমের পিঠা বানিয়ে দিত, আর আমরা ভাই বোনেরা মিলে গরম গরম ভাপা পিঠা, চিতই পিঠা, আরও অনেক রকমের পিঠা খেতাম।
আর খেজুরের রস তো আছেই। বন্ধুরা মিলে চলে যেতাম খেজুরের রস খেতে রহিম কাকার খেজুর গাছের নিচে। <laughs> কি যে মজাই না হতো!
আব্বু, তোমরা অনেক মজা করে দিন কাটাতে, তাই না?
আচ্ছা আব্বু, তোমরা কি মোবাইল দেখতে না?
না রে মা, আমাদের সময় এই মোবাইল ছিল না। আমরা কারো খবর নিতে হলে চিঠি লিখতাম। কিন্তু এখনকার বাচ্চাদের শৈশব মানেই মোবাইল।
আব্বু, শুনেছি গ্রামে নাকি রাতের বেলা ভূত দেখা যায়?
<laughs> পাগলি মেয়ে, ভূত বলতে কিছু হয় নাকি? তবে আগে গ্রামে গঞ্জে জিন পেতনির উপদ্রব ছিল, এখন আর কোথাও কিছু নেই। শোনো তাহলে, একদিন আমি অফিসের কাজ শেষে গ্রামে যাওয়ার জন্য বের হই। তখন রাত এগারোটা বেজে গেছে। গাড়ি নিয়ে যেতে যেতে হঠাৎ গাড়িটা থেমে গেল। তারপর একটু এগিয়ে যেতেই দেখি এক লোক দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে তাকে যেই কিছু বলতে যাব, দেখি লোকটি সেখানে নেই। তারপর ভয় পেয়েও সাহস রাখলাম, মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম। আবার গাড়ির দিকে যেতে দেখি একটা কালো বিড়াল গাড়ির সামনেই বসে আছে। বুঝতে পারলাম এটার কিছু না, কোনো খারাপ জিন হবে। তাই দ্রুত ayatul kursi পড়ে ফু দিতে লাগলাম। তারপর দেখি বিড়ালটি কোথায় মিলিয়ে গেল। আল্লাহ আল্লাহ করতে করতে গাড়িতে উঠে বসলাম। গাড়িও সুন্দর স্টার্ট হয়ে গেল।
সত্যি আব্বু, খুব ভয়ঙ্কর ছিল।
হ্যাঁ আম্মু, তবে আমি সেদিন ভয় পেলে আমাকে ওখানেই মেরে ফেলত। তবে এখন আর এসব নেই।
পরবর্তী পর্ব পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।